আসসালামু আলাইকুম। আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি, এটা রসুলবাগ বলে, রসুলবাগ, চিটাগাং রোডের একদম কাছাকাছি। এটা অ্যাপোলো ইস্পাত কমপ্লেক্স, এটা ঠিক অপোজিটে, ঠিক আছে, অপোজিটে চিটাগাং রোড থেকে ডেমরা সারুলিয়া যে রোডটা গেছে, ওই রোডের অ্যাপোলো ইস্পাত কমপ্লেক্সের ঠিক অপোজিটে এই রোডটা। এই রোডে এখানে আমি অবশ্য আজকে কয়েকটা জমি ও বাড়ি দেখাবো। আশা করি যদি ভিডিওটা না টানেন তাহলে বুঝতে পারবেন, দাম সব বলে দিব, ঠিক আছে। আপনারা জানেন আমি কোনো বেজাইলা জমি জমা নিয়ে কাজ করি না এবং দামের বিষয়ে কোনো প্লাস মাইনাস করে দাম বলি না, যেটা মালিকের অরিজিনাল দাম সেটা ফাইন্ড আউট করে বলার চেষ্টা করি, ঠিক আছে। এটা উত্তর রসুলবাগ বলে, উত্তর রসুলবাগ, চিটাগাং রোডের খুবই কাছাকাছি। 2 কাঠা 3 সেট বাড়ি, 2 কাঠা 3 সেট বাড়ি, গ্যাস সহ। ওই গ্যাস আছে কয়টা? জায়গা 2 কাঠা না? হ্যাঁ,
হুম।
2 ডাবল গ্যাস সহ। যান, 2 ডাবল গ্যাস সহ।
এই এলাকার মধ্যে নাজমার বাড়ি করে চিনেন আর কেউ চিনেন?
আচ্ছা একটু, 2 ডাবল গ্যাস সহ, বৈধ 2 ডাবল গ্যাস সহ। ও আচ্ছা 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 আচ্ছা, বুঝছি।
এই যে দেখেন।
রুম কয়টা আছে মোট? 6টা গো।
হুম।
রুম 6টা, 18,000 টাকা প্রায় ভাড়া মিনিমাম। হ্যাঁ, সুন্দরই তো করছে। এটা কি সুন্দরই করছে, 2 কাঠার মধ্যে বালি তো করছে, খারাপ কি, সুন্দরই তো।
এই যে গ্যাস দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বৈধ গ্যাস,
আপনি জানেন না কারণটা পাইছেন
বুঝছি বুঝছি। হ্যাঁ, এমনি তো মনে হয় বাড়ির মধ্যে কোনো ঝামেলা নেই। হ্যাঁ ভাই বোন,
ভাই, কোনো ঝামেলা থাকলে আমরা এই দেশি, কোনো ইয়া বিদেশি না।
ও রুম তো বড় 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 বসে দেখা যায়।
আরে হয় মাইনে জায়গা তো মাইনে বুঝেন না।
হ্যাঁ বুঝছি বুঝছি। রুম তাহলে 6টা, 1 2 3 5টা রুম নাকি?
হ্যাঁ, এই যে দুইটা, এই যে মানে এটা অ্যাডজাস্ট করা।
রুম কি 5টা?
হ্যাঁ, এটা একটা ইয়ার লাহানি, মানে ভিতরে সবকিছু
হ্যাঁ,
আমি তো আজ এটা দুই রুম, এমন হইলো
খারাপ বাসার লাহানি।
3 5টা রুম।
তিন রুম, পাঁচ
আমার তো শোনেন।
হ্যাঁ,
হইলো দুই রুম, 3.5 রুম, 5.5 রুম।
5.5 রুম।
হ্যাঁ, পাঁচ রুম হিসাব করেন 3 5 15,000 টাকা কথা।
খারাপ কি, সুন্দরই তো। তবে গ্যাস দুইটা বলে বৈধ। হ্যাঁ,
আপনারা আপনার কোন বাচ্চা না?
আচ্ছা, সমস্যা নাই, আইন।
মালিকের চাওয়া মূল্য হচ্ছে 75 লক্ষ টাকা। এটা 2.5 কাঠা। হ্যাঁ ভাই, 2.5 কাঠা। একটু এদিকে বসে দেখেন না। হ্যাঁ, 2.5 কাঠা। এটা চিটাগাং 3 নম্বর ওয়ার্ড মনে সম্ভবত, উত্তর রসুলবাগ।
3 নম্বর রসুলবাগ।
এটা নারায়ণগঞ্জ সিটির মধ্যে পড়ছে। হ্যাঁ, মানে ঢাকা এবং নারায়ণগঞ্জের একদম বর্ডার সাইড, এটা একদম বর্ডার সাইড, অ্যাপোলো ইস্পাত মিলের অপোজিটে। এখানে বাড়ার খুবই চাহিদা 2.5 কাঠার মধ্যে। এটা মালিকের চাওয়া মূল্য হচ্ছে 1 কোটি টাকা। পুরোপুরি একটা আবাসিক এলাকা, ঠিক আছে। এটা হয়তো কমবো, ঠিক আছে, এটা একটু কমতে পারে দাম, যা মনে হয়েছে। এটার আসল দামটা আমি ফাইন্ড আউট করতে পারি নাই। আর 2.5 কাঠা তো একটু দামটা কমবে। তবে গ্যাস আছে, বৈধ গ্যাস সহ। যে আশেপাশের পরিবেশ আবাসিক পরিবেশ, ঠিক আছে। আর এটা হচ্ছে খালি জায়গা, 4 কাঠা, এটা 35 লক্ষ টাকা কাঠা। এটা উত্তর রসুলবাগ। বিষয়টা এরকম যে এই জমিটার পরে আবার ঢাকাতে ঢাকা মৌজা পড়ছে। এটা নারায়ণগঞ্জ মৌজার মধ্যে পড়ছে, সিটির মধ্যে পড়ছে। এটা 4 কাঠা। এটা পুরোপুরি একটা আবাসিক এলাকা, ঠিক আছে, পুরোপুরি আবাসিক এলাকা, পুরো 4 কাঠার একটা প্লট। রাস্তা কতটুকু হবে? 10 ফিট, 10 ফিটের রাস্তা, ঠিক আছে। না, এটা চিটাগাং রোডের একদম কাছাকাছি, অ্যাপোলো ইস্পাত কমপ্লেক্সের ঠিক অপোজিটে। এই যে এই জমিটার মধ্যে নামলাম, এটা 4 কাঠার প্লট। জমি সুন্দর, ঠিক আছে, জমি চমৎকার, যে আশেপাশের পরিবেশ। 4 কাঠা, বেশ স্কোয়ার প্লটটা, 35 লাখ টাকা কাঠা। চিটাগাং রোড থেকে এখানে 10 টাকা ভাড়া, ঠিক আছে। নারায়ণগঞ্জ সিটির 3 নম্বর ওয়ার্ড, এটা আবার 66 নম্বর ওয়ার্ড ঢাকা সিটির, 35 লাখ টাকা কাঠা। এটা উত্তর রসুলবাগ বলে, উত্তর রসুলবাগ।